SSC 2025 batch যারা গণিত নিয়ে অনেক মারাত্মক লেভেলের টেনশনে আছো ভাই, তাদের জন্য আজকের ভিডিওটা। তার কারণ আজকে তোমাকে আমি এমন একটা 100% সিকিউ সাজেশনটা দিব, জাস্ট তুমি যদি 8টা অধ্যায়ও পড়ো, তুমি 7টা সৃজনশীল ইজিলি লিখতে পারবা এবং কিভাবে প্রশ্নগুলো আসবে এই প্যাটার্নটাও তুমি জানতে পারবা। এখন তুমি বলতে পারো যে ভাই আপনি তো কেমিস্ট্রি ক্লাস নেন, ম্যাথ কিভাবে সাজেশন দিবেন? সাজেশনটা কিন্তু আমি দিচ্ছি না, আমার সব থেকে কাছের স্যার যে কিনা একজন মাস্টার ট্রেনার, সে কিন্তু আজকের তোমাদের এই অধ্যায়গুলো বলে দিবে। তো স্যার আমার পাশেই আছে, স্যার আসেন, একটু পরিচয়টা দিয়ে দেন, নামটা বলে দেন, আর তোমরা ক্লাসটা করো এবং আশা করছি যে অধ্যায়গুলোর কথা বলবো ওইখান থেকে তোমরা প্রশ্নগুলো ইনশাল্লাহ কমন পাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল। গণিতে যে 8টা অধ্যায় পড়ে তোমরা 100% কোশ্চেন কমন পাবে, জাস্ট শুধু সেই 8টা অধ্যায় নিয়েই আলোচনা করবো। যে এই অধ্যায়গুলো যদি তোমরা দেখে যেতে পারো পরীক্ষার আগে, অল্প কিছু সময় জাস্ট তোমাদের হাতে আছে, শুধুমাত্র এই সময় তোমরা কি করবা, আমি যেই কটা অধ্যায় তোমাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ এই কটা অধ্যায় যদি তোমরা কমপ্লিট করে দিতে পারো ইনশাল্লাহ তোমরা 100% সিকিউ কোশ্চেন তোমরা কমন পাবি। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে 8টা অধ্যায় তোমরা করবা, তোমরা সকলে জানো বীজগণিত অংশ থেকে 3টা কোশ্চেন আসে। কয়টা আসে? 3টা। আমি দেখে দিচ্ছি জাস্ট এই 3টা কোশ্চেনের ভিতরে ক বিভাগ থেকে তোমরা লক্ষ্য করো বীজগণিত অংশ, বীজগণিত অংশ থেকে এই যে তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি যে অধ্যায়টা রয়েছে, এখান থেকে কিন্তু প্রতি বছর একটা সৃজনশীল প্রশ্ন 100% আসেই, নিশ্চিত থাকো তোমরা এই বছরও পেয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক অনুরূপভাবে 11 অধ্যায় দেখো বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, এবং 13 অধ্যায় হচ্ছে সসীম ধারা। এই দুই অধ্যায় থেকে প্রতি বছর একটা সৃজনশীল থাকবে থাকবে থাকবে। সো এই বছরে একটা তোমরা সৃজনশীল পেয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে কি বীজগণিত অংশ অর্থাৎ ক বিভাগ থেকে তুমি যদি জাস্ট তৃতীয় অধ্যায়, 11 অধ্যায় এবং 13 অধ্যায় পড়ো, তাহলে কিন্তু তুমি দুইটা সৃজনশীল পাবে। ওকে, এখন আসো খ বিভাগটা লক্ষ্য করো। খ বিভাগটা হচ্ছে জ্যামিতি। ওকে, জ্যামিতি নিয়ে তোমাদের অনেক টেনশন। সো জ্যামিতি থেকে জাস্ট মাত্র দুইটা অধ্যায় যদি তোমরা পড়তে পারো পরীক্ষার এই স্বল্প সময়ের মধ্যে, তাহলে ইনশাল্লাহ তুমি দুইটা সৃজনশীল কমন পাবি। কোথায় থেকে পাবে দেখো, যে সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, এটা তোমরা সকলে জানো, এখান থেকে সম্পাদ্য এবং সম্পাদ্যের কিছু এক্সট্রা আছে। এবং অষ্টম অধ্যায় বৃত্ত, এই বৃত্তর যে অধ্যায়টা রয়েছে এই অধ্যায় থেকে কি উপপাদ্য আসে এবং সম্পাদ্য আসে। জাস্ট ব্যবহারিক জ্যামিতির সম্পাদ্য এবং অষ্টম অধ্যায় যে বৃত্ত অধ্যায়টা রয়েছে এই অধ্যায় থেকে যেই সম্পাদ্যগুলো আছে, যে এই কয়েকটা সম্পাদ্য যেমন কি অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত, এবং এর বাইরে তোমরা দেখবা অধ্যায়ে কিছু এক্সট্রা অঙ্ক, এক্সট্রা সম্পাদ্য আছে। এই জাস্ট কয়েকটা দেখে গেলে তুমি একটা সম্পাদ্য কমন পাচ্ছ।
আর অষ্টম অধ্যায় থেকে তুমি শিওর নিশ্চিত থাকো যে এই অধ্যায়ের যে ইম্পর্টেন্ট কয়েকটা জ্যামিতি আছে, এই জ্যামিতিগুলো এবং জ্যামিতির কয়েকটা এক্সট্রা আছে যদি তুমি করতে পারো তাহলে 100% তুমি একটা সৃজনশীল প্রশ্ন কমন পাচ্ছ। সো জ্যামিতির অংশের ক্ষেত্রে আরেকটি কথা না বললেই নয় যে উপপাদ্যের ক্ষেত্রে তোমরা মনে রাখবে সঠিক প্রমাণই কিন্তু 100%। সঠিক প্রমাণে তুমি কত নম্বর পাবে? 4 মার্কস। অর্থাৎ উপপাদ্যের ক্ষেত্রে প্রমাণটা কিন্তু একদম অ্যাকুরেট হতে হবে। আর সম্পাদ্য যখন তোমরা দাগাবে, সম্পাদ্যের ক্ষেত্রে কি করতে হবে, অঙ্কনটা কিন্তু অবশ্যই জরুরি, কারণ অঙ্কনে তুমি পেয়ে যাবে 3 মার্কস আর অঙ্কনের বর্ণনাতে 1, এই মোট 4 মার্কস। সো জ্যামিতি এই জাস্ট দুইটা অধ্যায়তে তুমি পড়ো, তাহলে কি হচ্ছে 100% তুমি দুইটা সৃজনশীল পেয়ে যাচ্ছ। এখন আসো গ বিভাগ। গ বিভাগটা কি? ত্রিকোণমিতি ও পরিমিতি। ওকে, ত্রিকোণমিতি পরিমিতি থেকে তিনটা সৃজনশীল সিকিউ থাকে, বাট তোমাদের পরীক্ষায় উত্তর করতে হয় কয়টা? দুইটা সিকিউ এর। এখন তোমরা লক্ষ্য করো ত্রিকোণমিতিক অনুপাত, এই যে 9.1 এবং 9.2 এই দুইটা অধ্যায় রয়েছে, এই দুইটা অধ্যায় থেকে কিন্তু প্রতি বছর 100% কিন্তু কোশ্চেন থাকে। সো এই বছর একটা থাকবে। এবং দূরত্ব উচ্চতা কিন্তু খুবই হিউজ ইম্পর্টেন্ট একটা অধ্যায়, এই অধ্যায় থেকে প্রতিটা বছর একটা সৃজনশীল প্রশ্ন সিকিউ থাকে। সো এই বছরও থাকবে। তবে দূরত্ব অধ্যায় থেকে, দূরত্ব এবং উচ্চতা যে অধ্যায়টা রয়েছে এই অধ্যায় থেকে কিন্তু বেশি অঙ্ক করার প্রয়োজন নেই। জাস্ট তোমরা কয়টা অঙ্ক করবা? উন্নতি কোণ, অবনতি কোণ, এরপরে দেখবা যে একটা খুঁটি ভেঙে গেল, মুচকে গেল, এই টাইপের অঙ্ক। আরেকটা অঙ্ক আছে তোমরা দেখবা হেলিকপ্টার বা বেলুন ক্যাটাগরি যে অঙ্কটা আছে, জাস্ট এই 4 থেকে 5টা অঙ্ক করলেই কিন্তু তুমি একটা সৃজনশীল কমন প্রশ্ন পেয়ে যাচ্ছ। এবং গ বিভাগের পরে লক্ষ্য করো, ঘ বিভাগটা হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যান একদম সহজ একটা অধ্যায়। এই অধ্যায় থেকে দুইটা সিকিউ থাকে, তোমাদের করতে হবে কয়টা? একটা। এর জন্য তোমাদের জাস্ট মাত্র তিনটা অঙ্ক করলেই হবে। সেই তিনটা অঙ্ক যদি তোমার মাথায় রাখতে পারো, যেমন মনে করো কি গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, মধ্যক নির্ণয় এবং প্রচুরক নির্ণয়, এই তিনটা অঙ্ক করলে তুমি কি পেয়ে যাচ্ছ? একটা তুমি প্রশ্ন কোন পাচ্ছ। আর জাস্ট এর সঙ্গে কি ঘ নাম্বার একটা কোশ্চেন থাকবে, সেটা হচ্ছে কি আয়তলেখ, গণসংখ্যার বহুভুজ এবং অজীব রেখা অঙ্কন। এটা তোমরা গ্রাফ পেপারে সুন্দর করে একদম দাগাবে, দাগানোর পরে জাস্ট বর্ণনা দিবে, তাহলেই কিন্তু তুমি এখান থেকে ফুল একটা সৃজনশীল লিখতে পারতেছো। ঠিক এভাবে যদি তুমি এই স্বল্প সময়ের মধ্যে 8টা অধ্যায় যদি তুমি প্রিপারেশন কমপ্লিট করতে পারো, 100% কিন্তু সিকিউ তুমি 70 নম্বর পেয়ে যাচ্ছ। যদি এই সাজেশনটি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুর সঙ্গে আলোচনা করবে এবং ক্লাসটি শেয়ার করবে। আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।